This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিহারের পর এবার বাংলায় ইলেকশন কমিশনস অফ ইন্ডিয়া আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করাবে, সঙ্গে লাগাবে ডকুমেন্টস। আপনাদের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু দেখাতে হবে। অনেকেই ভাবেন যে কি কি ডকুমেন্টস লাগবে। টোটাল কিন্তু এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো প্রথমেই আমরা এক নাম্বার ডকুমেন্ট যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে পৌর সংস্থা বা পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ থেকে যদি আপনার শংসাপত্র থেকে থাকে বা জন্মের যে সার্টিফিকেট আপনার কাছে যদি থাকে তাহলে সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। দ্বিতীয়ত বলেছে বিদেশ মন্ত্রণালয় কর্তৃপক্ষের জারি করা পাসপোর্ট যদি আপনার কাছে থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। তারপরে তৃতীয়ত বলেছে যে স্বীকৃতি বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশনস বা উচ্চ শিক্ষার সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। এবং চার নম্বরে বলেছে সরকার কর্তৃপক্ষ থেকে পরিচয়পত্র বা পেনশন অর্ডার বা কেন্দ্রীয় বা রাজ্য সরকারের যে কোনো ধরনের ডকুমেন্টস যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের যে বা আপনি যেখানে বাস করেন সেখানকার যে সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট, সেটা থাকলেও কিন্তু হয়ে যাবে। তারপরে যদি আমরা ছয় নম্বরে দেখি বন অধিকার আইনে অধীনে বন অধিকার সনদপত্র যদি আপনার থেকে থাকে সেটাও কিন্তু হবে। উপযুক্ত কর্তৃপক্ষের মানে যে জারি করা নথি সেটা কিন্তু অবশ্যই কোনো অথরাইজ জায়গা থেকে হতে হবে। যেমন আমরা জেলা ম্যাজিস্ট্রেট বলতে পারি, পঞ্চায়েত বলতে পারি, পৌরসভা বলতে পারি, সেই সব জায়গা থেকে কিন্তু লাগবে। তারপরে যদি আমরা দেখি এনআরসির ডকুমেন্ট যদি আপনাদের থেকে থাকে, এটা আট নম্বরে বলেছে উনিশশো পঞ্চান্ন সালে যখন কিন্তু এনআরসি সরি এনআরসি বলছি সিএ এর যে হয়েছিল বা এনআরসির মতোই বলতে পারেন যে নাগরিকত্ব সংশোধনী আইন যখন হয়েছিল তখন যে সার্টিফিকেট প্রদান করা হয়েছিল সেটা যদি থেকে থাকে তাহলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। আট নম্বরের পরে আমরা যদি ন নম্বরে দেখি যে স্থানীয় সংস্থা কর্তৃপক্ষ জারি করা পারিবারিক যদি নিবন্ধন থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। তারপরে স্থানীয় শংসাপত্র যদি আপনার কাছে না থাকে বা বাসিন্দা সার্টিফিকেট যদি আপনি না জোগাড় করতে পারেন সেক্ষেত্রে স্থানীয় সংস্থা কর্তৃপক্ষের যে জারি করা পারিবারিক নিবন্ধন, যেটা আমি আপনাদের নয় নম্বরে বললাম, এবং দশ নম্বরে বলা হয়েছে যে সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা থাকলেও কিন্তু হয়ে যাবে। এগারো নম্বরে যদি আমরা দেখি উনিশশো সাতাশি সালের পূর্বে সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র যদি আপনার কাছে থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে টোটাল এগারোটি ডকুমেন্টস বলা হয়েছে। এবার এই এগারোটা ডকুমেন্টস ছাড়াও যদি আপনাদের আরও একটা ডকুমেন্টস বলেছে সেটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু কোনোভাবেই আর আপনাদের এই ডকুমেন্টগুলো লাগবে না। সেই লিস্টটা দিয়েই কিন্তু আপনার সমস্ত ভেরিফিকেশান সম্পূর্ণ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন চালু হতে চলেছে আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সাল যাদের পুরনো, অর্থাৎ দু হাজার দুই সালের যাদের পুরনো এসআইআর এর নাম উঠেছিল তাদের কাগজে কোনো কাগজই কিন্তু দেখাতে হবে না। দেখাতে হবে তাদের পরবর্তী যাদের নাম উঠেছিল, অর্থাৎ দু হাজার তিন থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে যাদের নাম উঠেছে ভোটার লিস্টে তাদের কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে। আর এই কাগজগুলোর মধ্যে থাকছে এগারোটি ডকুমেন্ট, আধার, প্যান এবং রেশন কার্ড ছাড়া আপনারা যে ডকুমেন্টগুলো বললাম সেগুলো কিন্তু দেখাতে পারবেন। ওই আধার, প্যান এগুলো এগুলো কিন্তু আপনারা দেখাতে পারবেন না বা এগুলো কিন্তু ভ্যালিড নয়। আর হ্যাঁ, ওই এগারোটি ডকুমেন্টের যে কোনো একটি দেখালেই কিন্তু চলবে। চারিদিকে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে যে জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে, সেটা সম্পূর্ণ কিন্তু ভুল, সেটাই কিন্তু বলা হচ্ছে। আপনারা কিন্তু কোনোভাবে বিভ্রান্ত হবেন না। জন্ম শংসাপত্র আর বাকি দশটি ভ্যালিড ডকুমেন্টের মতোই একটি শুধুমাত্র। কেউ ওটা থাকলে দিতে পারে, না থাকলে আর বাকি দশটির যে কোনো একটি দিতে হবে। দু হাজার দুই সালে ইতিমধ্যে তালিকাভুক্ত ভোটার এবং তাদের সন্তানদের জন্য কোনো অতিরিক্ত কাগজপত্রের প্রয়োজন নেই। যাদের এগারোটি প্রমাণ নেই তাদের ক্ষেত্রে নির্বাচনী নিবন্ধন কর্মকর্তা অর্থাৎ ইআরও মাঠ পর্যায়ে তদন্ত করতে পারেন এবং এই প্রক্রিয়ায় তিন ধরনের কিন্তু আবেদনকারী থাকবেন। এক, যারা পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে জন্মগ্রহণ করেছেন এবং ভোটার, তাদের এদের ক্ষেত্রে শুধু নিজেদের ডকুমেন্ট দিলেই কিন্তু হয়ে যাবে ওই এগারোটার মধ্যে যে কোনো একটা। এবং দ্বিতীয়ত বলে যে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার দুই সাল অবধি এর মধ্যে জন্ম নেওয়া যে ভোটাররা রয়েছে এদের দিতে হবে বাবা অথবা মায়ের ডকুমেন্ট ওই বারোটির মধ্যে। তবে দু হাজার দুই সালে আমাদের রাজ্যে হওয়া শেষ এসআইআর যদি তাদের নাম থেকে থাকে তাহলে সেই লিস্টের পাতাটি দিলেই কিন্তু কোনো ডকুমেন্ট আর দরকার হবে না। তারপরে যদি আমরা দেখি তিন নম্বরে বলেছে দু হাজার দুইয়ের পর জন্ম নেওয়া ভোটার, অর্থাৎ দু হাজার দুই সালের পরে যারা ভোটার লিস্টে নাম তুলেছেন এদের ক্ষেত্রে লাগবে বাবা ও মায়ের উভয়েরই ডকুমেন্ট। এক্ষেত্রে দু হাজার দুইয়ের শেষ এসআইআর তালিকায় তাদের নাম থাকলে সেই তালিকায় পাতাটি জমা দিলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ ধরুন আপনার দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে নাম উঠে গেছেন, এখন আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আপনাদের সেটা জমা দিলেই কিন্তু হয়ে যাবে, অর্থাৎ আপনাদের আর কোনো রকম ডকুমেন্ট লাগবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। উল্লেখ্য যে এই রিভিশন ভুয়ো ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে। কোনো চিন্তা করবেন না, যদি কেউ বাইরের রাজ্যে থাকেন কোনো চিন্তা নেই, আপনি অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন। উল্লেখ্য যে অনুপ্রবেশকারী আর শরণার্থী কিন্তু গুলিয়ে ফেলবেন না, অর্থাৎ শরণার্থীরা শরণ নাই, কিন্তু অনুপ্রবেশকারীরা ঢুকে কিন্তু নানা রকম অবৈধ কাজের সাথে কিন্তু লিপ্ত হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। অপপ্রচারে কিন্তু আপনারা কান দেবেন না, ভয় কিন্তু পাবেন না। আপনাদের কাছে বার্থ সার্টিফিকেট থাকতেই হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই প্রতিনিয়ত এরকম আপডেট কিন্তু পেতে পারবেন। এবার আমরা যদি দেখি যে এসআইআর এর প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক বাদ না পড়েন এবং কোনো অযোগ্য ব্যক্তি যেন ভোট দিতে না পারেন বা ভোটের তালিকায় অন্তর্ভুক্ত না হন তা কিন্তু নিশ্চিত করা। এর আগেও অনেকবার কিন্তু এটা হয়েছে। আমরা যদি দেখি উনিশশো বাহান্ন ছাপ্পান্নতে হয়েছে, তারপর উনিশশো সাতান্ন একষট্টিতে হয়েছে, তারপর উনিশশো পঁয়ষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো তিরাশি, উনিশশো চুরাশি, উনিশশো সাতাশি, উনিশশো উননব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার দুই, দু হাজার তিন এবং দু হাজার চার সালে নতুন ভোটার তালিকায় তৈরি উদ্দেশ্যে দেশের সমস্ত বা কিছু অঞ্চলে অনুরূপ এই যে এসআইআর পরিচালিত হয়েছিল। তবে ফর্ম কিন্তু প্রত্যেককেই এই ফিল আপ করতে হবে, নয়তো ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ হয়ে যাবে। কাজ শুরু হওয়ার আগেই যাতে সবাই সতর্ক, যতগুলো মানে ডকুমেন্টস রয়েছে সেগুলো ঠিকঠাক করে রাখেন বা সতর্ক হয়ে থাকেন বা আপনাদের সতর্ক থাকা সম্ভব সেই সব ডকুমেন্ট জোগাড় করে রাখা, যার জন্যই কিন্তু আমরা আগে থেকেই ভিডিও বানিয়ে দিই। সে কারণেই কিন্তু জনস্বার্থে এই যে ভিডিও সেটা কিন্তু সবার কাছে জানিয়ে দিবেন, ছড়িয়ে দিবেন শেয়ার করে। কারণ অনেকেই ভাবছে যে বার্থ সার্টিফিকেট না দেখালে হয়তো বাংলাদেশ পাঠিয়ে দেবে, তেমনটা কিন্তু নয়। আমাদের এখানে লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। যদি সেখানে সেই ভোটার লিস্টে আপনাদের নাম থাকে, আপনার বাবা মায়ের নাম থাকে, তাদের কোনো চিন্তা নেই। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই এবং তারা দু হাজার তিন থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে ভোটার লিস্টে নাম তুলিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করে দেখাতেই হবে বা তাদের কিন্তু প্রমাণ দিতেই হবে যে তিনি অরিজিনাল ভোটার বা অরিজিনাল ভারতীয় বা বাংলাদেশ থেকে আসেননি বা রোহিঙ্গা নয় বা অনুপ্রবেশকারী কিন্তু নয়। আপনারা কিন্তু ভয় পাবেন না, কোনোভাবেই আপনাদের নাম কিন্তু বাতিল যাবে না। তাছাড়া যারা ভোটার লিস্ট ডাউনলোড করতে চান দু হাজার দুই সালের, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন W W dot Yoo Bong dot in. দেখবেন সেখানে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে। সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি দু হাজার দুই সালের লিস্ট ডাউনলোড হবে। অবশ্যই তাদের তার আগে কিন্তু আপনাদের বুথ বা আপনাদের যেখানে ভোটার হয় সেই লিস্ট থাকবে, সেখান থেকে ক্লিক করে সঠিক লিস্টটা কিন্তু ডাউনলোড করতে হবে। অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন, যে ব্লকের আন্ডারে রয়েছেন, সেই ব্লকের আন্ডারে ঢুকে আপনাকে কিন্তু ডাউনলোডটা করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে পরবর্তী ভিডিওতে আমি আবার দেখিয়ে দেবো কিভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই যদি প্রথম এসে থাকেন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিনে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখন আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।